দর্শক, একেবারে বৃষ্টি বিধুর একটি দিন কাটালো ফরিদপুরবাসী। আজ কিন্তু সকাল থেকেই সারা দিন বৃষ্টি নেমেছে, প্রচন্ড বৃষ্টি, কখনো বা একটু জোরে বৃষ্টি, কখনো রিমঝিম বৃষ্টি। বৃষ্টিতে রাস্তাঘাট দেখতে পাচ্ছেন যে একেবারে ভিজে স্যাঁতসেঁতে হয়ে আছে। তো আজকে ফরিদপুরে কেমন দিন কাটলো, ফরিদপুরের রাস্তাঘাটগুলো কেমন ছিল, চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখে আসি।
সুন্দর লোকেশনে জমি কেনার কথা ভাবছেন নাকি প্রয়োজনে বিক্রি করতে চান? তৈরি করতে চান কি স্বপ্নের বাড়ি? নিতে চান সাজানো গোছানো ফ্ল্যাট? জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট ক্রেতা বিক্রেতাদের আস্থার ঠিকানা ফরিদপুর অনলাইন শপিং। শূন্য এক চার শূন্য শূন্য আট শূন্য এক আট শূন্য সাত।
অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু ফরিদপুর শহরের রাস্তাঘাটগুলোতে যানবাহনের উপস্থিতি কিছুটা কম ছিল। চলুন একটু জেনে আসি আজকে ব্যবসা বাণিজ্য কেমন ছিল মানুষের।
ব্যবসা বাণিজ্য আসলে স্বাভাবিক চেয়ে একটু কম। বর্ষার সময় বৃষ্টি হচ্ছে খুব, সারাক্ষণই বৃষ্টি আজকে, লোকজন কম।
আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুর শহরের প্রবেশদ্বার বলা হয় যে আলিপুর ব্রিজ, আর সেই আলিপুর ব্রিজের গোড়ায় দেখতে পাচ্ছেন সন্ধ্যা নেমে এসেছে। দর্শক, আমরা দেখছি যে রাস্তাঘাট একেবারেই ভেজা। দর্শক, গত কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টি নামছে এবং গতকালও কয়েকবার গড়ে তিন চার ঘন্টা কিন্তু বৃষ্টি নেমেছে। আজ সকাল থেকেই বৃষ্টি ছিল, কখনো বা খুব অল্প সময়ের জন্যে বৃষ্টিটা একটু কম ছিল, কিন্তু এছাড়া পুরো সময়টাই কিন্তু বৃষ্টি ছিল। আর এই মুহূর্তে এই যে সন্ধ্যা লেগে গেছে, এই মুহূর্তে কিন্তু বৃষ্টি কিছুটা কম, তবু বৃষ্টি কিন্তু আছে। সন্ধ্যাকালের নদীর বা কুমার নদ, এই কুমার নদের এমন অপরূপ দৃশ্য আপনি দেখেছেন কিনা জানি না, তবে মনে হলো যে একটু দেখানো দরকার। শহরের রাস্তার পাশে ছোট ছোট অনেক দোকান বসে, যে দোকানগুলোতে বেচা কেনা হয়ে থাকে মানুষ শহরের উপস্থিতির উপরে। আজকে দেখছি সেই ধরনের ছোট ছোট ব্যবসা কেন্দ্র বা দোকানগুলোতে কিন্তু মানুষের সংখ্যা কম। অবস্থা
রোজ আজকে এক সপ্তাহ ধরে মানুষজন নাই, যেরকম গেছে সরকারি বন্ধ, সেরকম গেছে আপনার এই বৃষ্টি বাদলে অবস্থা ভয়াবহ, যার রান্দি তাই পরে থাকে, বেচাকেনা একদমই কম, মানুষজনই নেই রাস্তাঘাটে।
বেচা কেনা কম। আমরা দেখছি এমনই একটি দোকান যেখানে প্রতিদিন মানুষ কিন্তু বাজার শহরে যখন বেশি মানুষ থাকে তখন এই দোকানগুলোতে ভিড় বেশি থাকে, কিন্তু আজকে একেবারেই ফাঁকাই বলা যায়।
বৃষ্টি হচ্ছে। আগে খিচুড়ির দাম দশ কেজি।
দর্শক, বৃষ্টি স্নাত ফরিদপুর শহরকে যারা দেখতে চান বা দেখার লোভ যারা সামলাতে পারেন না, এই ভিডিওটি হয়তো তাদের খোরাক যোগাবে। আমরা ফরিদপুরের অন্যতম ব্যস্ততম এলাকা নিউ মার্কেট এলাকায় গিয়ে দেখার চেষ্টা করব সেখানকার পরিবেশটা আজকে কেমন রয়েছে। দর্শক, ফরিদপুরের এই নিউ মার্কেট এলাকা, এই এলাকাটি কিন্তু সবসময় বেশ ঝকঝকে থাকে, কারণ চারপাশে আলোর যে বিচ্ছুরণ, সেই আলোর আলোয় আলোকিত হয়ে থাকে। আমরা জানি এটি ফরিদপুরের প্রাণকেন্দ্র। আমরা লাবলু সড়কের ঠিক মাথায় রয়েছি এবং চারপাশের বিপণী বিতানগুলোকে দেখবার চেষ্টা করছি। তবে এই নিউ মার্কেট এলাকাতে দেখছি এখানের ব্যবসা প্রতিষ্ঠানগুলো বেশ জমজমাটি লাগছে, কারণ এই শেষ বেলায় সন্ধ্যার আগে বৃষ্টি কিছুটা কম থাকায় মানুষ কিন্তু ঘর থেকে বের হয়েছে। আর যেহেতু এই এলাকাতে সব সময় বেশি মানুষ থাকে বা সমাগমটা থাকে, সেই কারণে আজকেও কিন্তু সেই সমাগম ততটা না থাকলেও মোটামুটি একটি অবস্থার মধ্যে আছে। মানে এখানকার প্রাণ চাঞ্চল্য কিছুটা হলেও আছে বলা যায়। দর্শক, প্রতিনিয়ত আমরা এই ধরনের ভিডিও করে থাকি, প্রতিনিয়তই বদলে যাওয়া ফরিদপুরের রূপকে আপনার সামনে তুলে ধরবার জন্য। তো বলবো যে সাথে থাকতে পেজটিতে একটি লাইক দিয়ে রাখুন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।